আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে জাতীয় শ্রম সংস্কার কমিশন থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে রিপোর্ট জমা দিয়েছে, সেখানে দপ্তরি কাম প্রহরীদের বিষয় বলেছেন যে আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন করে স্থানীয় প্রশাসনের মাধ্যমে সকল দপ্তরি কাম প্রহরীদের নিয়োগ দেওয়ার জন্য। আমি এই জন্য মাননীয় শ্রম সংস্কার কমিশন থেকে ব্যক্তিগতভাবে অনেক বেশি ধন্যবাদ জানাই। মাননীয় শ্রম সংস্কার কমিশন হয়তোবা জানেন না যে সরকারি প্রাথমিক দপ্তরি কাম প্রহরীরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে নিয়োগ হয়েছে। যেমন আমাদের ফেনী সদরে আমি যখন নিয়োগ পাই, তখন সর্বপ্রথম আমার ইন্টারভিউ হয়। আমাদের মাননীয় সহকারী উপজেলা শিক্ষা অফিসার আমাদের ইউনিয়নে এসে আমার ইন্টারভিউ নিয়েছেন। তার কিছুদিন পর আমাদের উপজেলার নির্বাহী অফিসার তৎকালীন তিনি সরাসরি আমাদেরকে ডেকে আমাদের মৌখিক ভাইবা নিয়েছেন। আমাদের মৌখিক ভাইবা নেওয়ার পর তিনি সব কিছু যাচাই বাছাই করে তারপর গিয়ে ওনার স্বাক্ষরিত নিয়োগপত্রেই আমরা নিয়োগ পেয়েছি। আমরা আমাদের ফেনী সদরে যখন তেত্রিশ জন ছিলাম, ওনার সেই অনুমোদিত যোগদানের সেই পত্রটা পাওয়ার পরই আমরা নিয়োগ হয়েছি। ইতিমধ্যেই বাংলাদেশের সকল দপ্তরি কাম প্রহরীদেরকে স্থানীয় প্রশাসন, যেমন ইউএনও স্যার, উপজেলা শিক্ষা অফিসার এবং স্কুলের প্রধান শিক্ষক, উপজেলা চেয়ারম্যান, এমপি এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো স্থানীয় সভাপতির মাধ্যমেই বিভিন্ন ইন্টারভিউ ভাইবার পর দপ্তরি কাম প্রহরীদের নিয়োগ হয়েছে। তাই এখন শুধু জাতীয় শ্রম সংস্কার কমিশনের যে এই পদটি জাতীয়করণের জন্য সুপারিশ করা হয়েছে, সেটা বাস্তবায়ন করলেই দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ হবে।